আসসালামু আলাইকুম। আজ সেকেন্ড সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সোমবার। আজকে আমাদের মক ভাইবা ক্লাস হবে এবং এই মক ভাইবা ক্লাসে আপনারা কারা কারা অংশগ্রহণ করতে পারবেন? অবশ্যই যারা আমাদের মক ভাইবা কোর্সে ভর্তি হয়েছেন তারা, এবং তাদের মধ্য থেকে অলরেডি যারা দুইবার বা একবার মক ভাইবা দিয়েছেন তাদেরকে আজকে বলবো যে আজকে আপনারা হচ্ছে জয়েন করবেন না। আমরা একটু বাকিদেরকে সুযোগ দিব যারা একবারও মক ভাইবা দেয়নি এবং যাদের কলেজের রিয়েল ভাইবার অলরেডি ডেট দেওয়া হয়েছে তাদেরকে একটু অগ্রাধিকার দেব এবং আমরা চেষ্টা করব প্রত্যেককেই অন্তত দুইবার করে মক ভাইবা দেওয়ার সুযোগ দিতে। এটাই ছিল হচ্ছে আমাদের আজকের মক ভাইবার ক্লাসের কারা কারা জয়েন করতে পারবেন সেই ব্যাপারটি। আর যদি আপনি হচ্ছে ভর্তি না হয়ে থাকেন আমাদের মক ভাইবা ক্লাসে, মক ভাইবা কোর্সে, তাহলে অবশ্যই ভর্তি হতে ইনবক্সে সরি ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন সেই নাম্বারে। এবং আমাদের ভাইবা কোর্সটিতে কি কি থাকছে, হ্যাঁ প্রত্যেকেই মক ভাইবা দিতে পারবেন, অর্থাৎ আমি আপনাদের ভাইবা নিব, কোয়েশ্চেন করবো, আপনি আনসার করবেন। একই সাথে গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন আনসার্সগুলোর নোটস আমরা দিয়ে দিব যে কী কী প্রশ্ন নর্মালি ভাইভাতে করা হয়। এছাড়াও গাইডলাইন, প্রপার ড্রেস আপ থেকে শুরু করে বিহেভিয়ার, এভরিথিং সবই শেখানো হবে। তাহলে আমাদের মক ভাইবা কোর্সে যদি ভর্তি হতে চান তাহলে অবশ্যই ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে ইনবক্স করবেন। আল্লাহ হাফেজ।